গোবরা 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 আসো ময়দানে।
আরে ছাড়াই তো।
আগে উপর আগে উপর দিয়ে সাইড ও এসে মানে গাইতে গেছে একদম।
নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আন্দামান হান্টার্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে দশটা সাড়ে দশটা নাগাদ এখন বেরিয়ে যাচ্ছি মাছ ধরার উদ্দেশ্যে। সঙ্গে আছে প্রকাশ ভাই, এই দেখুন।
আসো ময়দানে, খেলা হবে। তো আজকের আমরা দুই ভাই রয়েছি, মহেশদা নাই। তো দুইজনে আজকে যাইয়া যেরকম আগেও করছিলাম একটু প্লাস্টিক বানবো আর মাছ ধরবো বড় বড়টা। এর আগে তো দেখছো যে কিরকম বড় বড় কাউইন মাছ পাইছি আর গোবরাও পাইছিলাম। তো আজকেরা দেখা যাক যে কি পাই, কেন কি আজকে জলও বেশি হয়, স্রোতটাও অনেক বেশি। তো আসো ময়দানে, তো আমরা আগে বেরোয় যাই, তারপরে আসো। চলো, জয় বিশ্বকর্মা। চলো চলো ময়দানে।
তো আমরা এইখানে ফার্স্ট বড়শিটা ফেলবো, এই সামনের এই গাছটার সঙ্গে, এই বেঁকা গাছটার সঙ্গে ফেলবো। প্রকাশ ভাই সব কিছু রেডি করছে।
আগে গাছের ধারে নিয়ে নি, স্রোত শুরু হয়ে গেছে।
স্রোত শুরু হয়ে যাবে না, জল নেমে গেছে এক হাতের মতো। তো ফেলা শুরু করি, তাই তো?
হ্যাঁ, তারা একটু সেট করে নি।
তারপরে দেখাচ্ছি। হুম,
তো বসি ফেলানো কিন্তু শুরু হয়ে গেল। লাইন যাচ্ছে কিন্তু একদম লাইন দিয়ে সব লাইনই যাচ্ছে। হ্যাঁ, লাইন দিয়ে লাইনই যায়।
খালি খালি নাম লাইন।
হবে হবে হবে, আজকেরা খেলা হয়ে যাবে ভাই, মজা এসে যাবে কিন্তু। যদি এইতে যদি এক একটায় যদি এক একটা মাছ বাজে না, ব্যাস।
হুম, এটাটাই এটাটা মাছ আশা করা যায়, লেকিন অত বেশি না।
হ্যাঁ না বেশি মাছ পাইলে বেচি দেবো আজকে।
তাই
হ্যাঁ খাওয়ার জন্য দুইটা লাল ভেটকি রাখবো দুইজনে,
হুম আর
হ্যাঁ দুইটা লাল ভেটকি রাখবো, আর যদি কাউন্ট ফাউন্ট পাই, গোবরা টোবরা পাই, সব বেচে দেবো।
তাই আর
হুম ব্যাস আর লাগবে না, দশ কেজি পাইলেই হবে, খাওয়ার মাছ বাদে।
হয়ে যাবে,
হয়ে যাবে না পাক্কা?
পাক্কা। তো এইভাবেই বসি ফেলতে থাকি, ফেলার পরেই এক এক করে এখন আমরা ফেলবো, পাঁচটা না ছটা আছে ফেলবো, তারপরেই।
তারপরে হুম আমাদের ছয় সাত পিস মানে পাঁচ ছয়টা আছে, তো সেগুলো এখন একটু করে সেট করতে থাই, আর পরে যেটা ফেলাই নিক, তারপর আবার দেখাচ্ছি, কি তাই তো?
হুম তাই।
ওকে। তো বন্ধুরা তিন নম্বর বসি কিন্তু আমাকে যাচ্ছে, তো দুই নম্বর যেটা মানে ফেলাইছিলাম সেটা দেখাইতে পারলাম না, মানে একটু জলদিবাজি হচ্ছিল তো, মানে হাওয়া তুফান, মানে হাওয়ার ভিতরে দুইজনে তো হয় না, সেটা তো আগেও কইছি, কিন্তু কিছু করার নাই, তো এরকমভাবেই আগের দিকে বাড়তে থাকবো।
সারাই একটু মাটি মতো ভালো
আর বেশিও নাই, তিনটা বসি হয়ে গেছে আর চারটা আছে। আর মানে মেন কথা কি, এত রোদ্দুর কি কব আর।
সাইডটা নেই, আর তিনটেই আছে।
আর তিনটা ছয়টা হয়েছে না, ছয়টাই আনা হয়েছে, ঠিক আছে, আর তিনটাই আছে, তো কোনো অসুবিধা নাই, খাওয়ার মাছটা হইলে হবে, আর যদি বেচার জন্য পারি তা তো ভালো কথা, কিষানের দামটা বাইরে গেলে হয়ে যাবে।
হুম না একটু একটু কমই যাবে, পেঁচা তো সব ধরবি।
না না বেচারটা তো ধরবো, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। আর রোদ্দুরে মানে মাইজ মাইরে দেয়, যেটুকু মানে কি ই থাকে না, যেটুকু স্টামিনা সেটুকু মানে খতম হয়ে যায়, মানে এত রোদ্দুর, আর বৃষ্টি হইলে এইরকম ঝোলার বৃষ্টি দেবে যাতে আর কইয়ে বুঝাইতে পারবো না। আর যদি আজকে মাছ পাইয়াই যায় না, মহেশ দৈর্ঘ্য বেশি আফসোস করবে, আরে কেন যে গেলাম না, কেন যে গেলাম না। তো সাথে দাও আর পুরো ভিডিও দেখে দাও।
চলো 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 চলো।
তো বন্ধুরা এই হইলো কত নম্বর?
চার নম্বর।
চার নম্বর, মানে চারি চারি ষোলোটা মাছ।
না না অত কই বাবা,
ঠিক আছে, দেখা যাক না কি হবে, যা আছে কপালে সেরা কথা বগলে।
এটা এটা হজমের মতো হইতে হয় ভাই, যেটুকু হজম হয়।
আসো ময়দানে, দাঁড়া দেখি কতখানি হজম হয়।
না না ওই হজম না,
না না হইলেও এই প্লাস্টিকটা না পাইতে গেলাম, এটাই একটা একটা মাছ পাবো, এটা একটা কাউন মাছ পাবোই পাবো
কাউন না পেলেও গোবরা পাবো বরাবর।
পাক্কা।
আমি যতবার জায়গা দিচ্ছি গোবরা বলছে।
না সেদিনকে আমি এই জায়গায় হাত বসি নিয়ে বইছিলাম, মানে পাঁচটা বসি এটা লাইন ফেলাই বইছি, তো ফটাস করে টান দিয়েছি যে ও উঠাই দিয়ে এটা এক কেজি একটা কাউন, বাস খুশি আমি।
হ্যাঁ চলো চলো, পরে পরে ফেলাইতে পারে।
ঠিক আছে হ্যাঁ। তো বন্ধুরা আমরা আর জানি না দেখাইতে পারবো কিনা, তো এখন ফটাফট করি, জলে অনেক স্রোত হয়ে গেছে, তো আমাকে একটু তাড়াতাড়ি দরকার, তো দুজনে ফটাফট ফেলাই, আর দুইটাই প্লাস্টিক আছে, দর তক্তা মার ফেরিক আসো ময়দানে।
আর সারা দেখাইতে তো ভুলেই গেছিলাম, তারে নি
তারা কিন্তু তারেনি, ক্যাপ্টেন হুক কাটাকাটি করতেছে, কষ্ট হয়, দুইজন থাকলে কষ্ট হয় না, আরেকজন থাকলে সুবিধা হয়, তাই তো?
একা একা ফেলান ফেলান লাগতেছে তোর, একা একা স্টার্ট দেওয়া, একা একা সবকিছু করা।
একা স্টার্ট দেওয়া, ডুঙ্গি ধরানোর সামনে যেয়েছে, ওই যে কষ্ট হয়ে যায়। আরেকজন থাকলে পরে অনেক ভালো হয় এইসব প্লাস্টিক বাইতে গেলে।
ও ঠিক আছে,
কিছু করার নাই, মানে মেন কথা কি এইসব প্লাস্টিক মানে পাশে গাছে বাইন্ধে তারপর হালিশ মেরে ভিতরে নিয়ে আসতে হয়, কিন্তু হচ্ছে না, তো কোনো অসুবিধা নেই, ময়দানে আসলেই হবে।
যা আছে কপালে। চলো চলো।
হয়ে গেছে, পাশ দিয়ে ডুঙ্গি যায়, ব্যারের ডুঙ্গি।
হুম,
এই চলে গেল কত নম্বর? পাঞ্জুয়া
পাঁচ নম্বরে বসে ফেলানো শুরু।
পাঁচ নম্বর বসছে কিন্তু যাচ্ছে, কিলো সতে টানে না নাকি?
টানবে টানবে, টাইম লাগবে। ওটার যে ডিপে
আর এই দাসে কামড়ায়।
এই কোশ না, রাইজের সঙ্গে খারাপ মনে করবে।
রাজেশ দা কেন মহেশ দা? মহেশ দা মহেশ দা
ওর তো ক্লাস চলছে, ওর তো ক্লাস চলে,
হ্যাঁ হ্যাঁ, ওর তো চলবে একদম র্যাপ দিয়া। আর বন্ধুরা এত রোদ্দুর না কি কব, তক্তায় দেখতে পারতেছো যে রোদ্দুরের পাওয়ার, আর এর ভিতরে আমরা খালি পাই কিন্তু সবাই দুইজন।
পাতলে পোড়ায়।
হ্যাঁ, আর এই যে এই যে এই যে নিতাই দাস,
নিতে
ও সরি, একটু ভুল হয়ে গেছে,
আবার কয়
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও,
আমাকে ক্ষমা করিয়ে দাও।
ক্ষমা করে দাও। হেলাও চাইলে হেলাও,
কোথা দিয়ে আমার গায়ে পেঁচাই গেল নাকি?
ওই একটু ওই গাঙ্গের দিকে হেলাও, ওই গাঙ্গে গাঙ্গের পাশে ওই চরের দিকে, বাস।
এদিকে জল নেই গাঙের।
ও ঠিক আছে, এইটি ধরবে, স্রোত আছে না, এই তক্তার উপরে খালি পায়ে পাড়া দেওয়া যায় না, চপ্পল পায়ে দেওয়ার ডুঙ্গিতে তো হাঁটাও ঠিক না। একটু ছাওয়া দেবে কেউ, আমাকে একটা ছাতি কিনে দাও, আজকে বাড়িতে ছাতি কেনা লাগবে।
ও তুই তো কেনবা না, বৌদিতে নিয়ে
না এই রে হয়, বৌদি যদি নিয়ে এলেও কাজ হইতো।
তো বৌদি ফ্রিতে সাথী পেয়েছে, পূজার শপিং করে
ও পূজা শপিং করে ফ্রিতে ছাতি পাইছি।
দোকান দিয়ে দিচ্ছে।
কোন দোকানে? গোয়িং ক্যাশ? বাবা, তাহলে আমিও কব না, বোধহয় আমার একটা ছাতি কিনে দিও, তুমি শপিং করবা ছাতিটা আমার দিয়ে দিও পরে। আমার ধর এমনিতে টাকা পয়সা নাই, দিন আনি দিন খাই, পরের বাড়িতে লাগাতে যাই।
আরে প্রথমবার সাথী দিয়েছে না, পরের বার যে কি করছেন কিছু দেবে না?
হ্যাঁ ঠিক হয়, হ্যাঁ ছাতি দেবে না?
না পরের বার পরের বার গেছে না, কয় কিছু দেবে না, কি দেবে না, ফার্স্ট বার সাথী দিয়েছে, পরের বার একটা টিফিন বক্স
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে একটু মুখটা ঘুরেই ক, হ্যাঁ এইবার ক।
বলছি। তো প্রথমবার সাথী দিয়েছে আর পরের বার টিফিন ভর্তি দিয়েছে এটা।
হ্যাঁ ওহো তাহলে ঠিক আছে। কেন মুখ ঘুরে এটা কইতে কইছি জানিস, বাড়ি যাইয়া এই ভিডিওটা যেই সময় বোধহয় দেখবে ওর সেদিনকে বাবা ক্লাস আছে।
ক্লাসের কি যে কোনো জিনিস না।
কেলাসের কেলাসের কিছু না, তুই দেখিস কেন? আমি তো আজকে না বাড়িতে কব, বলি তুমি কি গই গেছো শপিং করতে যাও ছাতি লিখ গিয়া, দেখিস কেন কিরকম লাগে দেখিস।
চল চল চল, ফালতু কথা কইস না, চল।
দেখছো যেই মানে উচিত কথায় যেই জায়গাটাই খারাপ কপ পড়ে যায় না, সেই জায়গাটাই কবে সবাই এইসব কথা। ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
দে আসছে, চল চল চল।
হ্যাঁ তো বন্ধুরা এইবার আমাকে যাচ্ছে লাস্ট বসি, এই পর্যন্তই হবে যাইয়া ক্ষান্ত।
আমার নাম সুশান্ত।
আমার নাম সুশান্ত। হ্যাঁ এটা একটা মুগুরিয়াতে দিয়ে হেলাইতেছে দেখি।
মুগুইরা মুগুইরা
হ্যালো পাক্কা মারো,
পাক্কা না,
এই দিয়ে বাজবে কোরা লাইয়া দিয়ে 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 পিছিয়ে পিছনে প্যাঁচ দিয়ে দে।
কিন্তু ভালো গাড্ডা আছে দি,
এইদিকে সবাই বসছে না, ডিস্কো জাল ছাড়াই বুঝলিস, আমি দেহি এনে বসে ডিস্কো ছাড়াই, তারপরে ভাষা হালাই বই থাই।
বয়স্ক লোক। হ্যাঁ
হুম, ওরা বোঝে না না বয়স্ক লোকরা। হয়ে গেল এইবার, বাবা এবার এবার কি করবো, কোথাও বমু
হ্যাঁ
বমু কোথাও নাকি
চলো সেটিতে যাই ঘুরে আসি, এই রোদ্রে আর ভালো লাগে না।
জেঠিতে যাবো?
কোক খাওয়াবি বলে কোক
না সে ঠিক আছে।
খাওয়াবি?
হ্যাঁ
কাজ বাজ নাই আমার, ছয় মাস হয়ে গেছে।
হয়, কাজ টাজ নাই, গরিব শরীফ মানুষ, দিন আনি দিন খাই, পরের বাড়ি চাল লাগাই যায়। তো বন্ধুরা এইবার আমাকে বসি, তো এটা ফেলানো কমপ্লিট হয়ে গেছে। তো এত রোদ্দুর, তো আর এই জায়গায় বসবো না, না হলেও আমাকে দুই আড়াই ঘন্টা পরে দুই আড়াই ঘন্টা বলা লাগবে না,
দুই ঘন্টা তো বসতে
দুই ঘন্টা এরম রোদ্দুরের ভিতরে দুই ঘন্টা বসে থাকা মানে ঘুম চলে আসবে, মাইজ মরে যাবে। তো এখন প্ল্যান করতেছি দুইজনে সিধা যাবো জেঠিতে, জেঠি দিয়ে আর তারপরে আবার আসবো। আমরা জেঠি দিয়ে বেশি দূরে না, কিন্তু এই যে সামনে সেই পিল্লার দেখা যাচ্ছে, যারে আমরা এই যে কই যে পিল্লার গাড্ডা, মানে পিল্লার গাড্ডার যে একটা চিংড়ি ধরে পিল্লার দিয়া, এই যে সামনে দেখা যাচ্ছে কিন্তু দূরেই।
পিল্লার লাগাকে।
তো আমরা ইরাটা নালার ভিতরেই, তো এই জায়গাটাই বসি বেশিরভাগ এরকম আসলে পরে এইতেই আমরা ফেলাই, আর এইতেই মাছ হয়ে যায়, খাওয়ার মাছ। দূরে দূরে তো মানে হাওয়ার জন্য যাইতে পারি না, এখন তো হাওয়াটা কম আছে। আর একটা কথা কি, যে মানে কোন কোন জায়গায় যে জায়গায় সবাই যারা যারা ভিডিও দেখতেছে কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে বরাবর একটু কমেন্ট করে জানাই তো। এই জায়গাটা আমাকে এই জায়গাটা মৌসামটা ঠিক না, আমরা মনে হয় সব আমি পাপি, আমরা না সরি আমি, সেজন্য মনে হয় বৃষ্টি হয় না। তো ঠিক আছে জেঠিতে যাই, হাসি মজা খেলাধুলা তো চলতেই থাকবে, তো সাথে থাও আর পুরো ভিডিও দেখতে থাও।
তো জেটিতে পৌঁছে গেছি, আর প্রকাশ ভাইকে দেখুন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
আসো ময়দানে,
এই পেশাটা নৌকা কাজ করতেছে, সবাই ব্যস্ত। এখন যাই দোকানে যাই একটু কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খাবো, খাই দিয়া তারপর আরামসে আসতে হবে। তো আমাকে এই জায়গার দোকান আর এই আমাকে বোম
তো আপকা গোলা হে কা, তো আপকা গোলা হে।
কিসকা গোলা হে, তো গোলা হে আন্টি।
ও আন্টি কই তুমি?
এই যে আমাকে ফ্রিজ,
আও গো,
কি খাবা?
একটা বাজে না এখনো।
এই যে আমাকে আন্টি তেলেঙ্গিতে আমাকে কি কয় আমরা বুঝি না।
ওই যে ওই যে আবার শুরু হয়ে গেছে, কি জানি পুত্তর মতো কি কি জানি কইছে। পুত্তর মানে ছেলে।
হ্যাঁ
হ্যাঁ, মানে আমাগো ভাষায় পুত্তর মানে ছেলে।
যে ছেলে ফেলে কি করে। তো আমি একটা ফ্যানটা নিছি,
হ্যাঁ, সবাই ফ্যানটা খাও।
তো খাই যাই একটু ফ্রেশ হয়নি, মানে একটু বয়েলটা একটু ঠান্ডা করে নি, তারপর আবার যাবো। প্রচুর রোদ, তাই তো
মানে এত রোদ্দুরের ভিতরে না মানুষ পাগল হয়ে যাবে, এমাক সৃষ্টি হয়ে যাবে, জলে ঠলে লাভ দিয়ে দেবে। আগে যেরকম পড়াশোনা যে সময়টা মানে যে সময়টা স্কুলে পড়তাম না, সেই সময়টা স্যার ম্যাডামরা কইতো,
যে পড়াশোনা কর,
এ কি আছে কবা, আমি ভাত খাবো।
হ্যাঁ যারা না না
জীবনে অনেক কষ্ট। হ্যাঁ
আমি ভাত খাবো, কি খাবো?
আমি ভাত খাবো, কি খাবো সে তো তুমি জানো, আমি ভাত খাবো। তো ঠিক আছে বন্ধুরা,
তো ঠিক আছে, আগে গল্প সল্প সে পরে করবো নে, এখন একটু বডিটা একটু শান্তি করিনি, মানে এত গরম হয়ে গেছি, মানে দমা উঠতেছে।
চলো।
তো ঠিক আছে,
তো দুই ভাই আবার বের হয়ে যাচ্ছি, এরপরে দেখা যাবে কয়টা মাছ পাওয়া যায় কি না যায়। আর আমি এটা কি এ জানি না, সোম আর মিষ্টি মিষ্টি কী কী রয়েছে সেই কিনছি। আমাকে ক্যাপ্টেন পুরো সিরিয়াস, আমার উপর রাগ হয়ে গেছে।
একদম জলদি জলদি চলো।
আর শেষ পর্যন্ত হুম যাও না,
হুঁ কি, হ্যাঁ হুঁ কি, জলদি জলদি যাইতে হবে তো, জলদি জলদি যাইতে হবে, ফটাফট, কোনো ব্যাপার ডুঙ্গি বাজছে না যায়, খালি টেনশন এখন হয়ে গেছে।
চলো এখন নালা দিয়েই দেখাবো।
অন্য ঘাটে ডুঙ্গি বাঁধছিলাম, হ্যাঁ আগে যেদিকে ডুঙ্গি বাঁধছিলাম সেই দিকে তো বংচং হয়ে গেল।
হুম
প্রথম বসি ধরে পৌঁছাই, তারপরে দেখাচ্ছি
চলো এখন খালি মাছ উঠাবো টাইম টেনে।
বড় বড় তা একদম গাবরাল গাবরাল সাইজেরটা উড়াবো, ছোট মাছ উড়াবোই না, বিলকুল বি না।
ওকে হুম
ছোট মাছ থাকলেও ছেড়ে দেবো, কিন্তু বড়টাই উড়াবো।
তো বন্ধুরা পৌঁছে গেছি ফার্স্ট বসির কাছে আমরা, মানে কি ফার্স্ট বলতে আমরা যেটা সব থেকে লাস্টে ফেলছি, তো ওই জায়গা দিয়ে আমরা উঠানো শুরু করতেছি, তাই তো? আর প্রকাশ ভাই ক্যাপ্টেন হুকস, চলো এই যে বসি, তো ফার্স্ট এটা তুলি, দেখা যাক কি আছে।
আসো ময়দানে, শুরুয়াত করে দিলাম।
তা ঠিক আছে ক্যামেরা ধরো, আসো ক্যামেরা।
সামনে দিয়ে বান্দা লাগবে, বান্দা লাগবে, বান্দা লাগবে, বান্দা লাগবে। জলদি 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 জলদি, হাবড়েই ধরো রে। দড়ি দিয়ে আগে প্যাঁচ দিয়ে নিতি, তাই সুবিধা হইতো।
হেই আহো, প্রথম বড়শিতে জানি না কি হবে, যা আছে কপালে সেরা কাতা বগলে।
তারা প্রথমে মিষ্টি মুখ করে নি,
মিষ্টি মুখ, মিষ্টি মুখ মানে ওহো তুমি আবার কি নিয়ে আইছো জানি, সোম না কি? সোমও না, ওটা একটা মিক্স বিরিয়ানি।
মিষ্টি মুখ করে নি প্রথমে। যে কোনো কাজের আগে একটু মিষ্টি মুখ করা উচিত।
মিষ্টি মুখ করবো, ও ঠিক আছে, ভালো হয়েছে। সারাও সারাও সারাও, জলদি করো জলদি করো। কিরম পেশান পেঁচাইছো, এতে কি বাজবে জানো? চারশো কেজি মাছ বাজবে এইরকম পেশান পেঁচাইছো।
না কাপা পড়ে না যায় না,
আমি খালি ভাবি যে গাছে গোছে না বাজে ব্যাস, আর কিচ্ছু না।
গাছে বাঁধলে নব্বই পাউন্ডের প্লাস্টিক হাগু বেরিয়ে যায়।
হ্যাঁ সেরতে না, হ্যাঁ অবস্থা খারাপ হয়ে যায়, এটা সত্যি কথাই। আমি মাঝখানে যে সময় আইছিলাম, ওরে বাবা এইরকম মানে গাছে বাজছে টাইম না সেরতে পারি না, অবস্থা খারাপ হয়ে গেছে না।
তাই
হবে হবে হবে, ময়দানে আসো, ময়দানে ময়দানে ময়দানে, এখনই আসবে থুত্থুরি ভাই, কটা মাছ যেন পাই।
লঙ্গর না উঠানো পর্যন্ত মাছ বোঝা যায় না।
এদিকে তো সবাই মাছ টাছ বাজায়, জানি না কি আছে কেটা জানে। আর এদিকে দাসে কামড়ানো শুরু করছে। উফ খুলছে, কতগুলো ভেজেছি ভাই।
দুটে দুটে।
হবে হবে হবে, হুম হয়েছে, এইবার হবে এইবার হবে।
আরে ওদিকে ফোকাস কর।
কোন দিকে এখনই উঠবে, আগে একটা মাছ তো উঠবে কপাত করে। মাছ থাকলেই কবে একদম জলে ঠলে লাভ দিয়ে দেবো, খুশির চোটে আমি পাগল হয়ে যাবো। অনেক কদিন পরে আইসি না বাড়ির দিকে। এ রাম, প্লাস্টিক তো ওদিকে তা ঢিলা
নাই নাই,
নাই।
মাছ হইলে দেখাচ্ছি, রাখো।
হ্যাঁ তো ওদের এটা সত্যি সত্যি যে মাছ হোক, তারপরে দেখাচ্ছি কোন বড়শিতে মাছ আছে কিনা সেটা কইতে পারতেছি না। প্রথম বড়শি আমাগো ফাঁকা, একদম ফাঁকা, মানে একদমই ফাঁকা, তো ফাঁকা গোল।
ফাঁকা গোল।
তো সাথে থাও আর পুরো ভিডিও দেখতে থাও, এরপরে যে সময় বড়শিতে মাছ হবে সেই সময় দেখাচ্ছি।
বাবা এদিকে চারাও রয়েছে।
তো মাছে তো এখনও মানে এইসব জায়গায় মাছ নাই, নালায় শেষ হয়ে গেছে। তো ঠিক আছে,
সেকেন্ড বসির কাছেও চলে আসছি, যদি মাছ হয় তো অবশ্যই আপনাদের দেখাচ্ছি, তাই তো?
হবে হবে, এটাই মাছ তো কইতে পারতেছি না, প্লাস্টিক ঢিলা ঢিলা
আরে হইলে দেখাবো সেই করছি।
একদম।
ওকে, মাছ মনে হয় একটা আছে, প্লাস্টিক একটা সেরা।
একটা প্লাস্টিক ছিঁড়ে গেছে এই যে,
ধরে বসিস।
হ্যাঁ ও মাছে মারে দেখছো এদিকে ওদিকে, কিন্তু আমাকে বড়শিতে ধরে না।
এটাও দিস কাটা।
এ দুইটা কাটতে গেছে বড়শি, ঝাই লাইছে একটা,
সে যাই লাইছে সেটা কোনো কথা না। বসি কেন এগুলো গেল কোথায়?
কিন্তু বড়শি দুই দুইটা ছিঁড়ে গেল, কি ব্যাপার?
এই ব্যাপারটা অবশ্য আমার জানা নেই।
এইটা তো ভালো লক্ষণ না। হুম, ওই পাশেই তো, পাশেই তো।
হুম, ওই যে পেঁচাইছে,
হুম, এই জায়গায় পেঁয়াজ দিয়েছে, এই জায়গায় মাছ ছিল ভাই না, মাছ তো ছিল পাক্কা।
ওই যে মাছ,
ওই গোবরা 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 আসো ময়দানে।
তাহলে ছাড়াইতে হবে।
আগে উপর, আগে উপর দিয়ে সাইডে ও এসে মানে গাইতে গেছে একদম। সারা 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 এই হয়েছে সমস্যা, এই গাছে গোবরা টোবরা থাকলে পরে এই গাছে এরকম ভাবে পেঁয়াজ দেয়। আগে কাফায় পেঁচাই নি, দেখি আমি এরকম ভাবে ধরছি।
এটা ধর,
বন্ধুরা মাছ দেখতে পাচ্ছ, ও কাকু আসো ময়দানে, আসো ময়দানে, আ করছে বড় কইরা, এর ভিতরে মনে হয় ঢুকে যাবে। কি করিস?
আরে পেরি বেরিয়ে গেছে গাছটা ধরে।
ও পেঁচা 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 পেঁচা, কিন্তু জানি না দুইটা কাটিয়ে গেছে।
লেকিন দুইটা প্লাস্টিক এসেছিল, তো কাটছে, এটা কিসে জানো?
সেই তো কইছি, ওইটাও আছে সেম ওরমই দেখছি আমি।
সেজন্য কইছে এই পাতলা প্লাস্টিক বান্ধিস না, না
হ্যাঁ বান্ধিস না, তো এইটা কেমন রয়ে গেছে? ওই দেখ, এই তার মানে গোবরাই বাজে, গোবরাই ভাই। এই দেখ
পচা প্লাস্টিক দিয়ে এই বাঁধলে ওই হয়। সে সময় কইছে এগুলো পচা ভাই বান্ধিস না, কইছে কিনা?
তারা ডুঙ্গি বাইরে দে পসা না রে, ওই সেম তুমি কইছো আশি পাউন্ডের প্লাস্টিক দিয়ে বানতে, আশি পাউন্ডের তাতেও বানছি, সেইটার কাফা ওইটাই না।
হুম, আর এর আগে যে একটা পচাটা দিয়ে বাঁধছো। হুম,
ডুঙ্গি ঢুয়ায় ডুঙ্গি, উরে রুসা ভাই, নালায় কিন্তু ভালো রুসা মাছ আছে, ধরতে হবে। আসো ময়দানে, আসো আসো। খেলা হয়নি পাক্কে খেলা, হ্যাঁ মরি কিছু।
আমাদের বাইক লাগবে ডুঙে এবার
হুম, তো ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ উল্টা কিন্তু আমাকে এই যে নালা আর এই কোন গোপের মধ্যে ঢুকাইতেছে আমাকে।
না ভিতরে।
হ্যাঁ, তো একটা মাছ হয়ে গেল গোবরা, দর তক্তা মাছ পেরেক, আসো ময়দানে, চলো চলো।
তো সেকেন্ড বসিতে তো একটা গোবরা পাইলাম, এবার দেখা যাক থার্ড বসিতে কি হয়। কি দোস্ত?
এটা কয়টা ছিল?
হুম,
এটা কয়টা কয়টা বসি ছিল এটা?
কোনটায় সে যায় না।
এইটা এইবার হবে, এইটা একটা মাছ তো আছে,
তা ঠিক আছে, মাছ হইলেই দেখাচ্ছি।
মাছ হইলেই দেখাচ্ছি, ফোকাস করো।
ক্যামেরাম্যান ফোকাস করো।
তো বন্ধুরা আমাকেও কিন্তু তিন নম্বর বসছি একদম ফাঁকা গেল,
ফার্স্ট কিছুই ছিল না, সেকেন্ড একটা পাইছি, দুটো প্লাস্টিক সেরা, আর থার্ডেও লেভেল।
একটা গোবরা পাইছি। হ্যাঁ একদম, আসো, কোনো অসুবিধা নেই। মাছ না পড়লে না মনটা একদম মরে যায়, মন মাইজ যায়।
মইরা না, মাছ আমি দিয়ে
না না, এরপরে তুমি শুকানিতে ধরবা, শুকানি ধরবা।
না।
না না, তুমি স্টার্ট দিয়ে, তুমি আমি স্টার্ট দিয়ে দেবো, তুমি ফেলাইছো তুমি।
বসি ফেলাইছে কেডা? হ্যাঁ তো উঠাবো।
হ্যাঁ তো দাদা বললা কথা, যে কোনো একজন তুই ফেলাইছিস কষ্ট কইরা, তো উড়ানোর জন্য ঠিক আছে একজন।
হ্যাঁ কষ্টের কাজ দাদা করছে।
তো ঠিক আছে বন্ধুরা, যাইতে থাকি আগের দিকে, আর এরপরে যদি মাছ পাই সেই সময় দেখাচ্ছি, তো সাথে থাও। তো বন্ধুরা আমরা কিন্তু চার নম্বর বসির ধারে পৌঁছে গেলাম। তো পরে যা কইতেছে যে হ্যাঁ ঠিক আছে মাছ আছে।
মাছ আছে না গাছ আছে কেমন কব?
না না, তুমি কইছো মাছ আছে,
না না টাইট টাইট তো আছে, মাছ না গাছ সেটা আমি বুঝতে পারতেছি না।
চারা নাই। ওই যে চারা আইতেছে একদম চকচক করে, ওই যে একটা বাইট মারছিল, কিন্তু ছোট মাছে খাইছে মনে হয় না।
ও শিশুকালের মাছ
হয় শিশু, হ্যাঁ দে শিশু বিশ্বাস।
বিশ্বাস,
ওই যে আর একটা চারা আইতেছে ভাই, মাছ কই? ইয়ে
মাছ না গাছ কিছু তো একটা আছে।
ইয়ে বলে মানুষের গায়ে সহ্য, একটা বড় এখন আট দশ কেজি একটা বোল আসবে বড়টা,
কি করতে?
ডুঙ্গিতে উড়ে মুটাই না হেলি গিয়া বাড়ি যাই অমনি আগে কাইট দেই একদম ঘস ঘস করে ভাজা দেবো, একদম শুকনা মরিচ নিমু, পেঁয়াজ দিয়া ভাজা পান্তা ভাত। ও
ও সেই সেই সেই
হুম, আমার মুখে জল চলিল। সেই মজাদার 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 মজাদার। আসো আসো, মাছ কই? মাছ আমার মাছ, মাছে নালা ভরা। কি আইতেছে ভাই? গাছই তো আইতেছে না কি? এটা এইটাই আইতেছিল, এইটা তো ছিল না, এসে বেশি টান টান লাগতেছিল। আর এই দাসে কামড়ায় জম্মের কামড়ান। এ ম্যাগে ডাকতেছে রে, বৃষ্টি হবে বৃষ্টি হবে, কি মজা কি মজা।
ছুটে গেছে গাছ।
গাছ উঠে গেছে, মাছ আছে, ব্যাস হরে কৃষ্ণ।
না
তো বন্ধুরা অনেক দুঃখের সাথে কইতেছি, এই বড়শিতেও মাছ নেই। আমাকে কপালটা কি ফুডা না কি বুঝতে পারতাছি না।
প্লাস্টিক একটাই সারা চলে
হুম, মানে সারা তো খাইছি লাস্টের বসি, সেকেন্ড লাস্ট এটা না, আর ওটা আছে। কিচ্ছু করার নাই, কথায় যেরমই হয় যে যা আছে কপালে সেরা কথা বগলে, সেরমই। আসো ময়দানে, খেলা হবে, চলো।
না রে, পরেরটা মাছে আমি উঠাবো।
আরে এর পরেরটা দিয়ে মাছ উঠাবো দুইটা, আর ওইটা দিয়ে উঠাবো একটা, শেষ একদম।
দাঁড়া প্রথমে একটু মিষ্টি মুখ করে নি,
আবার মিষ্টি মুখ করবি কি?
মানে রাখ আমি খাবো না।
তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাও আর পুরো ভিডিও দেখতে থাও। তো বন্ধুরা অনেক দুঃখের সাথে আরেকবার কই দিলাম যে আমাকে বড়শিতে মাছ নাই, sorry, I am so sorry. বিলকুল কিচ্ছু করার নাই, মনটা অনেক খারাপ হয়ে যাইতেছে।
আরে কষ্ট তো করি, কাজ হয় না, কি করব?
এত কষ্ট কইরাও যদি একটা মাছ না পাই না, সে সময়টা কিরম যে লাগে কেউ কইয়ে বুঝাইতে পারবো না। তাও তোমাদের দ্বারা কিছু কিছু শেয়ার করতেছি যে আমরা এইরকমভাবেই জীবনযাপন চলাইতেছি। কপাল যা আছে কপালে। তো ঠিক আছে দেখি এখন লাস্টের বসি ধরে যাই, লাস্টের বসি ধরে যাই দেখি কি পাই, না পাইলে সিধা বাড়ি হাঁটবো ব্যাস, আর কিছু কইলাম না। আমি এইটুকুই কব যে সাথে থাও, পুরো ভিডিওটা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর দেখতেই থাও। তো বন্ধুরা আমরা কিন্তু লাস্ট বসির ধারে পৌঁছেই গেলাম। তো এইবার দেখি এইটাই কি পাওয়া যায়। ভাই কাফা তো উঠছে টঙ্গের উপরে, কেমনে নামাবো? আর টাইম নামার লাগবে। সে গুড়ে বালি ফোড়ে না ঠস করে। আরামসে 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 আরামসে। হ্যাঁ চলে গেছে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। ও হিম্যান, আমরা নাকি পারি না। একটা লাল ভেটকি দিয়ে দে ভাই, বাড়ি দিয়ে ভাজা খাবো। মাছ তো এইবার হবে,
নামেই হচ্ছে আর কামে হচ্ছে না।
নামেই হচ্ছে সত্যি সত্যি, কামে হইতেছে না। ব্যাপার স্যাপার কিরম জানি ভাবসাব কিরম জানি হয়ে যাইতেছে না। হৌ
আগের মতো আমাকে ডায়লগগুলো কাজেও লাগতেছে না।
তুমি দেই আম পারো, আম গাছ দিয়ে দেই তুমি কাঁঠাল পারতেছো। হ্যাঁ ওরমভাবে টান দিলে মুখে লাগবে। হ্যাঁ ওই গেছে।
আমি আর এই রোদ্দুরে তোমার ধরতে আসবো না।
এত রোদ্দুরের ভিতরে অনেক ইয়ে হয়ে যায় রে ভাই, রোদ্দুরেই মেন কথা অবস্থা খারাপ হয়ে যায়। হয়েছে হয়েছে, খুলছে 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 খুলছে, পেশা পেশা পেশা, লুঙ্গি ঘুরে যাবে। একটা বড় একখান মাছ মাছ থাকবে পেশাই মশাইয়া। এখন যদি গাছে গাছে বাজ্যাও থাকে না মাছ, আমি লাইমে যাবো। খালি কুমিরে খেলে বাস আসে আমারে
খাওয়ার পর কেন?
না খাওয়ার, ওই যে সময় ধরবে সে সময় তুইও লাভ দিবি,
না না,
যাতে তোরেও নিয়ে যায়
একটা কমিয়ে দেয় একজনই নেবে, দুজনে কমিয়ে দেবে।
না। তাহলে আমি যে সময় আমার ধরবে সে সময় আমি কব না, ও কাকু একটু ছাইয়ে দাও, ওরে ধরো।
ঠিক
মাছটা হ্যাঁ আবে আবে আবে, মাছ তো ভরপুর আছে, আমি জানি মাছ এইটা থাকবেই থাকবে হান্ড্রেড পার্সেন্ট। মাছ না থাকলে রে পারবেই না,
নাই,
মাছ আছেই আছে, প্লাস্টিক টানে কি কইস মাছ নাই, আমি দেখতাছি।
তুমি দেখতেই পারো।
হ্যাঁ এখনই উঠবে মাছ দেখ।
হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে টান দেয় কিরম জানি।
তার নিয়ে উঠছে। হ্যাঁ,
হুম
ছোটো সাইজের মাছে খাইছে দেখছি,
হুম ছোটটাই খাইছে, বড়টাই খায় নাই। আছে আছে মাছ আছেই আছে। জলদি জলদি উঠাও, জলদি জলদি উঠা দো উঠা দো উঠা দো। মুন্ডিটা ওখানে যেয়ে বাঁচবে, ভালো হয়েছে পাংখাটা পিছনে চলে গেছে। এই জায়গা দামইনও দেয় দেখছো, ওই যে লাড়ি কুপে রাখছে। দিয়ে দাও দিয়ে দাও। তো বন্ধুরা বরাবর তোমরাও কিন্তু কইও যে মাছ এখন উঠবে কিনা, ভাববা মনে মনে।
কোনো মাছ মুছ নাই, প্রকাশের ফালতু কথা।
হ্যাঁ কইছে মাছ নেই। আর যদি আমি মাছ দেখাইতে পারি
তার মাছ ছাড়া
না, যদি আমি মাছ দেখাইতে পারি, দেখ তুই এখনই মাছ না উঠছে, হান্ড্রেড পার্সেন্ট মাছ থাকবেই থাকবে। ওটা সেকেন্ড লাস্ট নাকি লাস্ট?
কই দেয়া মাছ দে।
ওই যে ফেলাই দিছিস কে বলে, লাস্টে সারাটা খাইয়ে ফেলাইছি কি? মাছের কথা কি তারিনি মাছি, অন্য মাছ তোরই আছে।
চল, সারাদিনের লাফালাফি লাফালাফি।
তো বন্ধুরা সারাদিনের লাফালাফি কিন্তু খতম, আর কিছু করার নাই। ওই একটাই মাছ পাইছি আজকের। আর মাছ এই যে একটা বড় একখান গোবরা, কেজি খানিক হবে। কিচ্ছু করার নাই, যা আছে কপালে, সেরা কথা বগলে সেই। তো আর কি কব, যারাই মানে ভিডিওটা কীরকম লাগছে সরি কমেন্ট করে জানাইও। আর যারাই চ্যানেলে নতুন আছো, হ্যাঁ তারা দিয়ে দিছে, তো যারাই চ্যানেলে নতুন আছো তো সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর একটু বেশি বেশি করে শেয়ার করো।
এই তারিণী মাছের চারা, তোমার চারা খাও।
আর পরেশদার দিকে চারাগুলা ফেলাই দিলো যাতে কুমিরে খায়। তো ঠিক আছে বন্ধুরা, টাটা। বরাবর জানাইও কমেন্ট করে ভিডিওটা কীরকম লাগছে। সারাদিনের রোদ্দুর ভিতরে অবস্থা খারাপ হয়ে গেছে, তো এবার আমরা বাড়ি যাই, তোমরাও কিন্তু ঘুমাই পড়ো। তো আবার দেখা হচ্ছে এরপরে নতুন ভিডিওতে, কোথায় জঙ্গল মঙ্গলে খাড়ি ঘুরিতে পাহাড় পাহাড়ে কোথাও না কোথাও দেখা হবে। তো টাটা, বাই বাই।